নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে যারা পিজি কোর্সে বিভিন্ন বিষয় নিয়ে পড়াশোনা করছো, তোমাদের জন্য একটি নোটিশ পাবলিশ করা হয়েছে 6ই মে 2024। এই নোটিশটিতে বলা হয়েছে সামনে আগত অ্যাসাইনমেন্ট এক্সামের জন্য অ্যাসাইনমেন্ট স্লিপ ডাউনলোড করার সময়সীমা দেওয়া হয়েছে। এই স্লিপ ডাউনলোড করার কদিন পর assignment exam শুরু হতে চলেছে, এটি আজ তোমাদের জানাতে চলেছি। পিজি হিস্ট্রি স্টুডেন্ট, তোমাদের খুব স্বল্প মূল্যে প্রত্যেক ছাত্রছাত্রীকে সাজেস্টিভ উত্তরপত্র দেওয়া হচ্ছে। তোমরা যারা নিতে চাও আমাদের সাথে যোগাযোগ করবে, স্ক্রিনে দেওয়া নাম্বার 7864819403। একটি লিঙ্ক দেওয়া হয়েছে, কবে থেকে তোমরা এই অ্যাসাইনমেন্ট স্লিপ ডাউনলোড করতে পারবে বিস্তারিতভাবে জানাচ্ছি। অ্যাসাইনমেন্ট স্লিপ বলতে তোমরা অ্যাডমিট কার্ড বলতে পারো। এই অ্যাসাইনমেন্ট স্লিপটি প্রত্যেক স্টুডেন্টকে ডাউনলোড করে প্রিন্ট করে নিজের কাছে রাখা বাধ্যতামূলক এবং অ্যাসাইনমেন্ট স্লিপটি স্টাডি সেন্টার থেকে কোনো স্টুডেন্টকে কিন্তু প্রোভাইড করা হবে না। নোটিশে বলা হয়েছে জুন 2023, ডিসেম্বর 2023 স্টুডেন্টরা এই অ্যাসাইনমেন্ট স্লিপ ডাউনলোড করতে পারবে। দুটি লিঙ্ক দেওয়া হয়েছে, এই লিঙ্কের মাধ্যমে 13ই মে 2024 দুপুর 2টো থেকে ডাউনলোড করতে পারবে তোমরা। লিঙ্কটি তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। লিঙ্কে এখন ক্লিক করলে সাইটটি ওপেন হবে না। নির্দিষ্ট দেওয়া ডেট এবং সময়ে লিঙ্ক ক্লিক করার পর তোমরা ডাউনলোড করতে পারবে। বিশেষ অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা আমাদের সেন্টার থেকে assignment exam দেওয়া হয়। তোমরা যারা এই assignment exam দিতে আগ্রহী ছাত্রছাত্রীরা আমাদের Study with Shibani স্টাডি সেন্টারের সাথে যোগাযোগ করবে। এবং এখানে আরও একটি বিশেষ নোটিশ করে বলে দেওয়া হয়েছে, অ্যাসাইনমেন্ট স্লিপটি ডাউনলোড করার সময় যে সমস্ত স্টুডেন্টকে ইনভ্যালিড স্টুডেন্ট দেখাবে তাদের ক্ষেত্রে প্রবলেমটি হলো তাদের এক্সাম ফর্ম ফিল আপটি সময় মতো জমা করা হয়নি, যার জন্য অ্যাসাইনমেন্ট স্লিপ তারা ডাউনলোড করতে পারবে না, তাদের ইনভ্যালিড স্টুডেন্ট দেখাবে এবং ফলস্বরূপ তারা সামনে আগত assignment exam এবং ফাইনাল এক্সামও দিতে পারবে না। বিগত কয়েক বছরের মতো অ্যাসাইনমেন্ট স্লিপ ডাউনলোড করা 3 থেকে 4 দিনের মধ্যে তোমাদের assignment exam শুরু হতে চলেছে। ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করো।